অংশের মানুষও ভয়ঙ্করভাবে আক্রান্ত। শ্রমিক শ্রেণীর কর্তব্য হচ্ছে এই সমস্ত আক্রান্ত মানুষকে সঙ্গে নিয়ে ঐক্যবদ্ধভাবে লড়াই করে এই বঞ্চনা, এই ভয়ঙ্কর অত্যাচার, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানো। সেই রুখে দাঁড়ানোটার জন্যই দিকে দিকে আজকে শ্রমিকরা যেমন নিজেদের সংগঠনগুলি কেন্দ্রীয়ভাবে ঐক্যবদ্ধ হয়েছে, একই সঙ্গে অন্য অংশের মানুষের সংগঠনকে এক করে সব মানুষের বৃহত্তর ঐক্য গড়ে তুলছে। যার প্রথম ধাক্কা আমরা দিতে চাই একুশে রাজ্য বিধানসভায়, যার মধ্য দিয়ে একটা ভয়ঙ্কর সাম্প্রদায়িক শক্তি, স্বৈরতান্ত্রিক শক্তি, যা ভারতবর্ষের ক্ষমতা দখল করতে চাইছে, প্রশাসনকে ব্যবহার করে, কোনো গতিকে ক্ষমতায় এসে গিয়ে প্রশাসনকে ব্যবহার করে যারা একটা স্বৈরতান্ত্রিক রাজত্ব তৈরি করতে চাইছে, তাদেরকেও দুর্বল করা অন্যতম লক্ষ্য এবং আগামী দিনে তাদেরকে পরাজিত করা, পরাস্ত করে ভারতবর্ষ, ভারতবর্ষের সম্পদ, ভারতবর্ষের মানুষকে রক্ষা করা, এটাই আজকের এই বর্ষপূর্তির শপথ।
আপনার নাম পরিচয়? আপনার নাম পরিচয়?
আমার নাম সুভাষ মুখার্জি, আমি সিআইটিইউ রাজ্যের সভাপতি।